আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে বিভিন্ন গ্রুপে জয়েন হয়ে যাই। তো ওইসব গ্রুপ থেকে কিন্তু প্রতিনিয়ত নোটিফিকেশন আসে এবং পোস্ট আসে, যা আপনাদের কাছে বিরক্ত লাগে। তো আপনারা চাচ্ছেন এখন ওই গ্রুপ থেকে কিভাবে বের হবেন। তো আজকের ভিডিওতে দেখাবো ফেসবুক গ্রুপ থেকে কিভাবে আপনারা বের হবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো আপনি প্রথমে চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে চলে যাওয়ার পর আপনি এখান থেকে যে থ্রি লাইন মেনু দেখতে পাচ্ছেন, সে থ্রি লাইন মেনুর পর ক্লিক করে দিবেন। তো থ্রি লাইন মেনুর পর ক্লিক করে দেওয়ার পর এখানে গ্রুপস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই গ্রুপসে ক্লিক করে দিবেন। তো গ্রুপসে ক্লিক করে দেওয়ার পর আপনি যতগুলা গ্রুপে অ্যাড হয়েছেন সবগুলো কিন্তু এখানে গ্রুপ দেখতে পাচ্ছেন। A to Z আপনার ফেসবুক আইডি দিয়ে যতগুলো গ্রুপে অ্যাড হয়েছেন সবগুলো কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। তো এখন আপনি এখান থেকে যে গ্রুপ থেকে বের হয়ে যাবেন ওই গ্রুপটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এই যে আমরা কাপাসিয়ান, এই গ্রুপটাতে আমি অ্যাড আছি, এই গ্রুপটার উপর আমি ক্লিক করে দিলাম। তো এই গ্রুপ থেকে আমি বের হয়ে যাব। তো এই গ্রুপ থেকে বের হওয়ার জন্য এই যে জয়েন দেখুন লেখা আছে একটু অপশন, তো এই জয়েন উপর আপনি ক্লিক করে দিবেন। জয়েন উপর ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন আপনার সামনে শো করবে। Join with another profile, unfollow group, manage notification. তো আপনি এখান থেকে এই যে এই জয়েন উইথ অ্যানাদার প্রোফাইল এটি বাদ দেন, তারপর এখান থেকে আনফলো গ্রুপ। তো আপনি এটির উপর ক্লিক করলে আপনি গ্রুপেই থাকবেন কিন্তু আনফলো করে দিবেন আর কি। তারপরে ম্যানেজ নোটিফিকেশন। তো ম্যানেজ নোটিফিকেশন হলো এই গ্রুপ থেকে কোনো পোস্ট করলে আপনার কাছে নোটিফিকেশন যাবে না। আর নিচে দেখুন লেখা আছে লিভ গ্রুপ, এই লিভ গ্রুপে ক্লিক করে দিবেন। তো লিভ গ্রুপে ক্লিক করে দেওয়ার পর আবার এখান থেকে লিভ গ্রুপে আপনি ক্লিক করে দিবেন। তো লিভ গ্রুপে ক্লিক করে দেওয়ার পর দেখুন অটোমেটিক কিন্তু আমি গ্রুপ থেকে বের হয়ে গিয়েছি। তো এখন দেখুন আমি কিন্তু অলরেডি গ্রুপ থেকে বের হয়ে গেছি, জয়েন গ্রুপ। আগে এখানে আরও একটু অপশন ছিল, এখন ওই অপশনটি নেই, এখন শুধু লেখা আছে জয়েন গ্রুপ। তো আমি এই লেখাটার উপর ক্লিক করলে কিন্তু অটোমেটিক আমি আবার গ্রুপে জয়েন হয়ে যাব। তো এখানে দেখুন আমরা যে গ্রুপ থেকে লিভ নিয়েছি ওই গ্রুপ কিন্তু এখানে দেখাচ্ছে না। তো ওই গ্রুপে কোনো মেসেজ, নোটিফিকেশন কোনো কিছু আর আমার মোবাইলে আসবে না। তো ভিডিওটি আজ এ পর্যন্তই, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।